সমস্ত জ্ঞানের অন্ত হচ্ছে ভগবানকে সর্বকারণের পরম কারণ রূপে জানা। কিন্তু বর্তমান যুগের দুর্ভাগ্য অবস্থা যে মানুষ চাঁদ, মঙ্গল বিভিন্ন গ্রহে পৌঁছে যাচ্ছে, এত বুদ্ধিমান তারা, কিন্তু ভগবানকে অস্বীকার করছে। এটা আমাদের ব্যর্থতা বা সেই বিজ্ঞানীদের ব্যর্থতা। সমস্ত জ্ঞানের শেষ, সব কিছুর অন্ত হচ্ছে ভগবানকে স্বীকার করে নেওয়া। ভাগবতম এটাই বলছে যে ভগবান হচ্ছেন সব কিছুর উৎস এবং সেই সূত্রে সমস্ত জ্ঞানের অন্ত হচ্ছে ভগবানকে জানা, ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক সম্বন্ধে অবগত হওয়া এবং সেই সম্পর্ক অনুসারেই কেবল আচরণ করা। দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলির সঙ্গে দেহ সম্পর্কিত, তেমনই প্রতিটি জীবের অবশ্য কর্তব্য হচ্ছে ভগবানের সঙ্গে তার সম্পর্ক সম্বন্ধে অবগত হওয়া। বিশেষ করে মনুষ্য জীবনে সেটিই হচ্ছে চরম উদ্দেশ্য। হিউম্যান লাইফের একদম আলটিমেট গোল যেটা, সেটা হচ্ছে ভগবানকে সর্বকারণের পরম কারণ রূপে জানা এবং ভগবানের সঙ্গে সম্পর্কিত যেটা আমরা ভুলে গেছি সেটাকে পুনঃস্থাপন করা এবং তার নিত্যধামে আমাদেরকে ফিরে যাওয়া। এটাই হচ্ছে হিউম্যান লাইফের আলটিমেট গোল। কিন্তু মানুষ ফুটবল খেলছে গোল ছাড়াই, আলটিমেট কোনো গোলই নেই। শুধুমাত্র কীভাবে এই ধন সম্পদ প্রাপ্ত করব এই মোহে সারা জীবন নষ্ট করে দিচ্ছে প্রত্যেকটা মানুষ, বেশিরভাগ মানুষ। যদি আমরা আমাদের আলটিমেট গোল ভগবত ধামে ফিরে যেতে না পারি বা ভগবানকেই অন্তত না জানতে পারি, না স্বীকার করতে পারি, তাহলে সমস্ত মনুষ্য জীবনটাই ব্যর্থ। বিশেষ করে বুদ্ধিমান সম্প্রদায় যারা আছে, ব্রাহ্মণ মানে শুধুমাত্র জন্মসূত্রে ব্রাহ্মণ সেটা নয়। এখানে বলছে যে চতুর্বর্ণ ময়া সিস্টেম গুণকর্ম বিভাগ গুণ হিসেবে, এরকম নয় যে আমি আমার পিতা ব্রাহ্মণ বলে আমি ব্রাহ্মণ না। ব্রাহ্মণ মানে যে ব্রহ্মের ধর্মটাকে চলে, মেনে চলে, সেই ব্রাহ্মণ। তাই বলছে বুদ্ধিমান সম্প্রদায়ের মানুষ, ব্রাহ্মণদের দায়িত্ব হচ্ছে যে ভগবানকে সম্বন্ধে নিজে জানা এবং অপরকে জানানো, ভগবানের মহিমা কীর্তন করা এবং অপরকে করতে উৎসাহিত করা, অপরকে কাছে প্রচার করা। কিন্তু বর্তমান সমাজে দুর্ভাগ্য হচ্ছে যে এই কাজটি ব্রাহ্মণ যারা নিজেকে বুদ্ধিমান সম্প্রদায় বলে মানছে, তারা কেউ ব্রাহ্মণত্ব সব হারিয়ে ফেলেছে, কেউ আর ভগবানের নাম প্রচার করতে চাইছে না, ভগবানকে অস্বীকার করছে, নাস্তিকতা দিন দিন বাড়ছে।